আচ্ছা জায়েদ ভাই, আপনি কি বিড়ি খাওয়া শুরু করেছেন?
তোমরা তো জানো যে জায়েদ খান এইসব অ্যালকোহল, এই যে আমি এতগুলো হিরো, অনেকে আছে অনেক মানে বড় বড়, মানে কি বলবো, এগুলো মুখে উচ্চারিত না করি, তো এসব খায়, কিন্তু আমি জায়েদ খান আজ অব্দি সিগারেট ছুঁইনি, বিড়ি ছুঁইনি, এগুলো আমাকে টানে না। আমার সামনে অনেকে খায়, কিন্তু জায়েদ খানকে আজ অব্দি কেউ কনভার্ট করতে পারেনি। জায়েদ খান এত বেশি মানে ফ্রেশ মাইন্ডের, নিজেকে ফ্রেশ রাখি সবসময়, এসব খাই না।
তাহলে আপনি বিড়ি নিয়ে গান বানালেন কেন?
ও আমার গানের নামটা দেওয়া হয়েছে বিড়ি, তো গানের কথার মধ্যে তো আমি বলেছি যে বিড়ি খেলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। তো এই যে প্রশ্ন করলেন, এটারও অ্যান্সার না হয় না বলাই থাক। বিড়ি নিয়ে শিরোনাম, আমার নাম যদি আমার সে আমার নাম বিড়ি, আমার নামই বিড়ি, গানের নাম বাদ দিলাম, তো মানে সেজন্য কি আমি বিড়ি খাই? মানে আমাকে আমাকে বোঝান, মানে বিড়ি বিড়ি গানের শিরোনামটা দিছি, সেখানে তো আর আমি বিড়ি খাইনি, আমি একটা ডিগবাজি মেরেছি। আপনারা দেখেছেন কিন্তু বিড়ি গানে আমি একটা ডিগবাজি দিয়েছি।
আচ্ছা, বিড়ি গানের মধ্যে আপনি ডিগবাজি মারলেন কেন?
আর ডিগবাজিটা তোমরা আসলে না দিলেই তো নয়, কারণ ডিগবাজি ছাড়া জায়েদ খানের সব ভিডিও অসম্পূর্ণ। অনেকে তো বলেছে যে সোনারচর মুভিতে একটা ডিগবাজি দিলে আরো বেশি হিট হতো, তো এরকম মানুষ বলতেছে, <laughs> মানে এরকম একটা অবস্থা, আসলে কি বলবো।
হ্যাঁ, সেটা তো ঠিক।
তারপরেও মানে ডিগবাজিটা রেখেছি মেয়ে ভক্তদের অনুরোধে, যে বিড়ি গানটাতে আপনার এই যে ড্রেস আপ, আপনার কস্টিউম এত দামি দামি হাই হাই বাজেটের, যদিও আমি লো বাজেটের, তো ওইখানে তো হাই বাজেটের, যেহেতু রিয়েল জায়েদ খান অভিনয় করেছে, এবং তার সাথে আমাদের আরও একজন ভাই ছিল উল্টো সানগ্লাস পরে, ওই যে তোমরা শুনলে অবাক হবা কপি করে, সেই ভাইও ছিল সেই গানটাতে। তো এই যে বিড়ি গানের শিরোনামটা মূলত এ কারণে দেওয়া হয়েছে। আর ডিগবাজিটা আমি মেয়েদের অনুরোধে দিয়েছি, ভালো লাগে এটা, মানে ভালো লাগার থেকে হয়ে যায়। মানে যে এই যে আসছি এখানে, আপনি বলতে পারেন যে একটা ডিগবাজি দিয়ে দেখেন, দিতে পারি, এই খোলা সাথে দিয়ে দিলাম, ভাইরাল দিলেই তো ভাইরাল হিট। তো এই হচ্ছে অবস্থা, টোটাল মিলে এই কাহিনী। আসলে মেয়েদের জন্য সবকিছু করতে রাজি জায়েদ খান। জায়েদ খানকে যেহেতু মেয়েরা ভালোবাসে, এত বেশি সাপোর্ট দেয়, এই যে মানে কি বলবো, হলে যদি আপনি গিয়ে সোনারচর মুভির অর্ধেক অডিয়েন্স দেখবেন, অর্ধেকের বেশি অডিয়েন্স মেয়ে। আর জায়েদ খানের প্রতি মেয়েদের ভালো লাগে বেশি। আমার আমার ছবি অনেকে টি শার্ট বানিয়েছে প্রিন্ট করে, তারপরে বালিশের কাভারে, আমার ওটা তো আর নতুন কথা না যে বালিশের কাভারে, বিছানার চাদরে, এগুলো হয়ে যায়। তো আসো, আর এই এই সাংবাদিককে আপনারা আপনারা দেখলে অবাক হবেন, আমি ওখানে বলেছি যে আমার এই রয়্যাল মালাবার থেকে গিফট করা সানগ্লাসটা দিয়ে দেবো, তো সেই সাংবাদিককে আজকে গিফট করে দিলাম এই যে ইন্টারভিউ দিতে দিতে। অন্যান্য হিরোরা তো এত বড় মনের পরিচয় দেবে না, আমি আমি দিয়ে দিলাম।
Thank you, thank you.
তো ভালো থেকো, কথা হবে, ওকে, আল্লাহ হাফেজ। আর হলে গিয়ে সোনার চাঁদ দেখতে ভুলবেন না, আর বিড়ি টানবেন না, বিড়ি খেলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার।